শীত কিংবা গ্রীষ্ম, বর্ষা কিংবা শরৎ, যে কোনো সিজনেই কিন্তু এই রেসিপিটা খুব সুন্দর জমে যায়। হ্যাঁ, আশা করছি তোমরা বুঝতেই পেরেছো আমি কোন রেসিপির কথা বলেছি। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি একদম ঘরোয়া উপকরণ দিয়ে একটা মজাদার শুক্তো রেসিপি শেয়ার করতে চলেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটাকে শেয়ার করে দিও বন্ধু বান্ধবদের সাথে। তো চলো শুরু করা যাক। ফার্স্টে এখানে কিছু সবজি আমি দেখালাম, যেমন কাঁচকলা, ভেন্ডি, উচ্ছে, বেগুন, আলু। এই সবজিগুলোকে যতটা পারবে ছোট ছোট করে কেটে সেগুলোকে আলাদা আলাদা করেই রাখবে। এরপর কড়াইতে সামান্য একটু তেল দিয়ে 10-12টা বড়ি একটু লাল লাল করে ভেজে নিয়ে আবার ওই কড়াইতেই 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল অথবা সাদা তেল, যেটা তোমরা প্রেফার করো, তার মধ্যে পেঁপে আর আলুটাকে একসাথে ভাজা ভাজা করে নিতে হবে। মনে রাখতে হবে শুক্তোতে কিন্তু সব সবজিগুলোই ভালো করে হচ্ছে লাল লাল করে একটু ভাজলে তবে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে। তো এরপরে আমি কিন্তু এই সবজিগুলোকে একটু নুন আর একটু হলুদের সাহায্যে 1 চামচ নুন 1 চামচ হলুদ দিয়ে বেশ করে একদম হচ্ছে একটু লালচে মতো আসবে রঙটা, ব্রাউন রং ধরবে, তো সেই পর্যন্ত কিন্তু ভালো করে এটাকে ভেজে নেবো। এরপরে এক এক করে ভাজা হয়ে যাবার পর আমি কিন্তু এর মধ্যে হচ্ছে যে উপকরণটা অ্যাড করব সেটা দেখলে কিন্তু তোমরা অবাক হয়ে যাবে, তার জন্য শেষ পর্যন্ত দেখতে থাকো। এরপরে আমি উচ্ছেটাকেও কিন্তু এখানে ভাজা ভাজা করে নেব। এবারে যেহেতু আমি আগের থেকেই কড়াইতে নুন আর হলুদ একটু দিয়েছি, সেই জন্য আমি আর এর মধ্যে আলাদা করে নুন হলুদ দিচ্ছি না। এইভাবে লাল করে ভেজে নেওয়ার পরে আবার কড়াইতে একটু তেল কম হয়ে গেছিলো, সেই জন্য আমি আবার 2 চামচ মতো সর্ষের তেল অ্যাড করে কাঁচকলা আর ভেন্ডিটাকে এখানে ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে বেশ ভেজে নেব। আর মনে রাখবে তোমরা কিন্তু এতে বেগুন, ডাঁটা, এছাড়াও আরও বিভিন্ন রকম সবজি কিন্তু অ্যাড করতে পারো, বাট আমার কাছে ঘরে যা যা ছিল আমি সেই দিয়েই করেছি, এতেও কিন্তু খারাপ লাগবে না। এরপরে ভেন্ডিটাকে ওই একই প্রসেসে হচ্ছে কড়াইতে আর কিছু নুন হলুদ কিছু দেওয়ার দরকার নেই, ভেন্ডি সমস্তটাই অ্যাবজর্ব করে নেবে তেল, তার জন্য একদম লো ফ্লেমে রেখে কিন্তু ভেন্ডিটাকে এইরকম পর্যায়ের মতো করে একটু লাল করে ভেজে নেবে। দেখো আমার এখানে সব কটা সবজি কিন্তু ভালো করে সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এগুলোকে আলাদা আলাদা করে রেখেছি এই কারণেই, কারণ আমি ভেন্ডিটাকে আলাদা করে লাস্টে সবার শেষে দেবো। এরপর কড়াই গরম করে তার মধ্যে 1 চামচ কালো সর্ষে, দুটো চেরা তেজপাতা আর 1 চামচ আদা ঘষা। এটা আমি আদাটাকে জাস্ট ঘষে নিয়েছি।
আমি বাটিনি আদাটাকে, তো এইটাকে দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এটার গন্ধটা সুন্দর বেরোলে ভেন্ডি বাদ দিয়ে বাদবাকি সমস্ত সবজি কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবে। এই যে মিরাকল যে উপকরণটা আমি তোমাদেরকে বলছিলাম সেটা হচ্ছে দুধ। দুধটাকে যে থালার মধ্যে আমি সবজিগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই তেলটা যাতে নিয়ে নেওয়া যায় সেই জন্য সব দিয়ে আমি এখানে 1 থেকে 1.5 কাপ মতো দুধ ব্যবহার করেছি। তোমরা চাইলে পুরো রান্নাটাই দুধে করতে পারো, কিন্তু আমি এখানে পুরো রান্নাটা দুধে করছি না। আমি এখানে 2 কাপ মতো জল অ্যাড করেছি আর 1 থেকে 1.5 কাপ মতো দুধ ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু পুরোটাই দুধে করতে পারো, কিন্তু যেহেতু অনেকের গ্যাসের সমস্যা থাকে, দুধ খেলে অনেকের গ্যাস হয়, সেই কারণে কিন্তু দুধটা একটু কম করে ব্যবহার করলেই ভালো হয়। তো এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে দুধটাকে কিন্তু প্রথমত মনে রাখতে হবে একটু ভালো করে উষ্ণ গরম করে নেবে, তাহলে কিন্তু দুধটা কেটে যাবে না। আর হচ্ছে আমি এর মধ্যে একটা বাতাসা আর 1 চামচ থেকে 2 চামচ মতো নুন অ্যাড করেছি। আমি যেহেতু সবজিগুলোতে অল্প অল্প করে নুন দিয়ে অলরেডি ভেজেছিলাম, তো সেই কারণে কিন্তু আমি এখানে নুনটা স্বাদ মতো ব্যবহার করলাম। তো এতে কিন্তু রাঁধুনিও ফোড়ন দেওয়া যায়, কিন্তু আমার কাছে রাঁধুনি ছিল না, সেই কারণে আমি ঘরে যা যা ছিল সেই দিয়েই ব্যবহার করেছি। এরপরে এটাকে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে 10 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে যখন দেখবে যে বাকি সবজিগুলো 50% মতো সেদ্ধ হয়ে গেছে, তখন এই অবস্থায় যে সবজিগুলোর সেদ্ধ হতে একটু কম সময় লাগে, যেমন ভেন্ডি আর বেগুন, সেইটাকে কিন্তু সেই সময় অ্যাড করে দিতে হবে। এরপরে এটা 10 মিনিট মতো আরও ফুটিয়ে নেবো, ভালো করে ফুটিয়ে টুটিয়ে নিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটা জলটা একটু মরে মরে আসবে এবং অবশ্যই দেখে নিতে হবে যে সব সবজিগুলো প্রপারলি সিদ্ধ হয়েছে কিনা। আর এই শুক্তোতে কিন্তু একটু ঝোল ঝোল বেশ ভালোই লাগে, শুক্তো একটু কিন্তু মিষ্টি মিষ্টি একটু নোনতা মিষ্টি মতো খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে দেখো আমার কিন্তু রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো সব সবজিগুলো কিন্তু দেখো কি সুন্দর একটা রং এসেছে। আমি কিন্তু হলুদের ব্যবহার খুবই কম করেছি, শুধু ভাজার সময় হলুদ ব্যবহার করেছিলাম, তার সত্ত্বেও দেখো কি সুন্দর একটা রং এসেছে। দেখো এখানে সবজিগুলো কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি জল আর মেরে দেওয়ার দরকার নেই, কারণ এর থেকে বেশি ঝোল শুকিয়ে দিলে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না, গা মাখ পুরো শুকিয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তো এই দেখো এটা হচ্ছে আমার শুক্তো ফাইনালি তোমাদের সাথে শেয়ার করছি। তো আশা করছি আজকে ভিডিওটা কিন্তু তোমাদের ভালোই লেগেছে। এটা কিন্তু তোমরা গরম ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে কিন্তু এটা দারুণ জমে যায়। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটাকে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিও। টাটা।